শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করে দিলাম। এখন ঘড়িতে প্রায় ওই পাঁচটা বেজেছে, একদম ভোর থেকে আজকের ব্লগটা তোমাদের সঙ্গে স্টার্ট করছি। চলো তো সকাল সকাল চলে এলাম একদম রান্নাঘরে। তো রান্নাঘরে আসার আগে আমার জামা কাপড় ছাড়া হয়ে গেছে, গাও ধুয়ে নিয়েছি, একদম টিপটপ নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেই তারপরে রান্নাঘরে ঢুকলাম। যেহেতু সকালবেলা উঠেই আমাকে গ্যাস জ্বালাতে হয়, সেই জন্য আমি চেষ্টা করি সবসময় ফ্রেশভাবে রান্নাঘরে ঢুকতে, যাতে আমারও ভালো লাগে। আর এটা তো সংসারের একটা নিয়মের মধ্যেই পড়ে। তো বাসি জামা কাপড় ছেড়ে তবেই রান্নার কাছে আসতে হয়, মানে এটা আমি মানি আর কি, প্রথম থেকেই মানি। তো এই ছোটোখাটো জিনিসগুলো মানলে আমার মনে হয় সংসারের ভালোই হয়, খারাপ হয় না। তো যাই হোক, নিজেরও ভালো লাগে আর সংসারেরও ভালো একটা দিক এটা। এটা মানলে সবাই বলে সংসারের লক্ষ্মীশ্রী বজায় থাকে। তো আমিও তাই জন্য এটাই মানি যে <clears throat> তুমি যখন সকালবেলা প্রথমে রান্নাঘরে আসবে, তোমার বাসি জামা কাপড় ছেড়ে রান্নাঘরেটা ঢোকাটাই ভালো। তো এটা আমার প্রথম থেকেই অভ্যাস, কারণ আমাকে মেয়ের জন্য রান্না করতে হয় ঘুম থেকে উঠেই একেবারে ভোরের বেলা। তো মেয়ে সকালবেলায় তো স্কুল থাকে সাতটার সময়, তো সেই জন্য ওকে খেয়ে যায়, তারপরে নিয়ে যায় টিফিন, সেই জন্য আমাকে রান্না বান্না অনেকটা চাপ থাকে সকালবেলা। সবাই যেমন সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি কাজ সারে, তো সেই বাসি কাজটা ঘুম থেকে উঠে আমি কখনোই সারতে পারি না যতদিন আমার মেয়ে স্কুল যাচ্ছে। মানে বিয়ের বেশ কিছুদিন পর থেকেই তো মেয়ে স্কুল যাওয়া আরম্ভ হয়ে গেছে। তো সেহেতু আমি সকালবেলা উঠেই একদম বাসি কাজ সারতে পারি না, সকালবেলা উঠেই আমাকে রান্না বসাতে হয়। তো যাই হোক, এখন তো সাড়ে পাঁচটাও বাজেনি, পাঁচটার সময় উঠেছি। এখন ঘড়িতে পাঁচটা কুড়ি বা পাঁচটা পনেরো হয়তো এরকম টাইম হবে। আর আকাশের মুখটা কিন্তু একদম ভার হয়ে আছে, এক্ষুনি বৃষ্টি এলো বলে। তো এই যে আষাঢ় শ্রাবণ এই দুটো মাস বর্ষাকাল, তো এই দুটো মাস আমাদের ভুললে চলবে না যে এখন বৃষ্টি আসন আসবে না বা হবে না, এরকম ভাবলে চলবে না। তো এই দুটো মাস বর্ষাকালে কিন্তু যখন তখন বৃষ্টি নামতে পারে, আর এইটা নিয়ে কিন্তু আমাদের মন খারাপ করার কোনো কারণ নেই। সব মাসেই মানে সব কাল যেরকম গরমকালে গরম হবে, শীতকালে শীত আসবে, বর্ষাকালে বর্ষা হবে। প্রকৃতির নিয়ম আমাদেরকে মানতেই হবে, কিচ্ছু করার নেই। অনেকে রেগে যায় কিন্তু এটা বাস্তব, এটা রাগলে চলবে না। তো তারপরে আমি চা খেয়ে নিলাম, কারণ আমার উঠে ঘুম থেকে উঠেই আমাকে চা খেতে হয়, চা না খেলে আমি কোনো কাজে হাত দিতে পারি না। তারপরে চা খেয়ে ওষুধ খেলাম। আমার প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি এই সমস্ত হয়েছে, তার জন্য প্যারাসিটামল খেলাম। আর তারপরে সোজা চলে এসেছি রান্নার ডিপার্টমেন্টে। তো এখন সাড়ে পাঁচটা বাজেনি, যদিও পাঁচটা পঁচিশ না কত হয়েছে দেখলাম ঘড়িতে। তো তারপরে আমি এসে প্রথমে একটা মশলা রেডি করে নিয়েছি। তার আগে আমার ময়দা কিন্তু মাখানো হয়ে গিয়েছে বন্ধুরা। তো ময়দাটা মাখিয়ে আমি সাইডে দেখো আমার রাখা আছে। তারপরে আমি ওই মশলা রেডি করলাম। মশলাতে কি দিয়েছি জানো তো? সর্ষের তেলের ওপরে কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপরে কী যেন কী কী মশলা, আদা রসুন বাটা, তারপরে একটু লবণ, গোলমরিচ, তারপরে হচ্ছে গিয়ে একটা পনিরের মশলা, এই সমস্ত সমস্ত সব কিছু মশলা দিয়ে একটা সুন্দর ম্যারিনেশান করলাম। আর এই দেখো পনিরটা আমি নিচ থেকে নিয়ে আসলাম দোকান থেকে। পনিরটা এখন আমি কাটছি টুকরো টুকরো করে। তো এটা হচ্ছে গিয়ে কী পনির বলো তো, রেড কাউয়ের পনির মনে হয়, যতটা সম্ভব। লাল প্যাকেট ছিল মনে হয়, রেড কাউয়ের পনির, আমুলের পনির নয়, রেড কাউয়ের পনির এটা। তো এই পনিরটা খুব সুন্দর কিন্তু টেস্ট, ভীষণ সুন্দর টেস্ট, হেভি সুন্দর খেতে। আর রান্না করতেও খুব ভালো লাগে, কারণ একটুও ভেঙে যায় না, আর রান্না করলে খুব সফট ভাবটা আসে এটা। তো যাই হোক, পনিরটা কেটে নিলাম চৌকো চৌকো করে, দেখো ছোটো ছোটো বরফি মতন করে কেটে নিয়েছি, খুব ছোটো নয় আবার খুব বড়ও নয়। আর এই পনিরটা এই মশলাটা দিয়ে একটু হালকা হাতে মেখে নেবো। আর কি রান্না করবো বলো তো, আজকে ওই যে ময়দাটা মাখিয়ে রেখেছি সাইডে না, আমি একটু পনির রোল করে দেবো বাচ্চাদের জন্য। তো বাচ্চারা পনির খেতে ভীষণ পছন্দ করে, আমার দুটো মেয়েই পনির খেতে এত ভালোবাসে যে তোমাদের বলে বোঝাতে পারবো না, এত ওরা পনির খেতে ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে, মানে পাগল একেবারে যাকে বলে। তো মাছ মাংস ডিম যেরকম ভালোবাসে পনিরটাও সেরকম ভালোবাসে। তো সেই যেটা ভালোবাসে সেটাই আমি চাই যে টিফিনে যেন দিক। তাছাড়া আমার ছোটো মেয়ে সেরকমভাবে এখনও খাওয়া দাওয়া শিখতে পারেনি, ও টুকিটাকি এইসব জিনিস খেতে বেশি পছন্দ করে। তো ধরো রুটি বা কোনো ভাজা এসব জিনিস খেতে পারে না আর কি, একটু জুসি টাইপের খাবার হলে পছন্দ বেশি করে, হয়তো দিলে খায়। কিন্তু যখন আমি আমার পছন্দের মতন কোনো খাবার দিই তখন কিন্তু টিফিনটা হয়তো সেরকমভাবে খায় না, এক কামড় দু কামড় খেয়ে রেখে দেয়, ও না খাওয়ারই সমান, হয়তো কোনো দিন ফেলেই দিল বা টিফিন ব্যাগ বার করলো না ব্যাগ থেকে, এরকম করে আর কি, যখন যেই টিফিনটা পছন্দ হয় না আর কি। তো ফলটা ভীষণ ভালোবাসে, প্রত্যেক দিন তো খালি পেটে ফলটা খাওয়া উচিত নয়, কারণ অনেকটা সকালবেলা স্কুলে যায়, স্কুলে যাওয়ার সময় তো আর সেরকম ভারী খাবার কিছু খেয়ে যেতে পারে না, হয়তো একটু দুধ খেলো বা কোনো সময় একটু ছাতু খেলো, এরকম খেয়েই ওরা স্কুলে যায়। গরম পড়াতে দুধটা তো আমি দিইনি, দুধটা দিতে স্কুল থেকে বারণ করেছিল, বাচ্চাদেরকে ছাতু করে দিতাম, ওরা ছাতু খেয়ে যেত, এখনও যায় সেম ছাতু খেয়ে মাঝে মাঝে কোনো দিনও চা খাওয়ার জন্য বায়না করে, এই যা। তো পনিরটাকে দেখো বন্ধুরা, আমি ওই মশলা মাখানো যে পনিরটা রয়েছে ওই পনিরটাকে আমি তেলের ওপর দিয়ে দিলাম, অল্প করে তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে। তারপরে এই পনিরটা দিয়ে দেখো খুব সুন্দর করে একটা না মানে ভাজা ভাজা করবো আর কি, মানে মশলার কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো দেখো এই যে তেলটা ছেড়ে দিয়েছে, এই তেলটা ছেড়ে দেওয়ার পরেই মানে তেলটাই ছাড়া ছেড়ে দিলে এটা ভাজা ভাজা হয়ে যাবে, তখন সেই মুহূর্তে আমি নামিয়ে রাখবো। তো একটু নাড়াচাড়া করেছি। আর দেখো পনিরগুলো না ভীষণ ভালো, ভীষণ ভালো। তো এর ওপর আমি কী দেবো জানো, এর ওপর আমি দেবো একটু কাঁচা পেঁয়াজ কুচোনো আর ক্যাপসিকাম কুচোনো, ওই স্লাইস করে কেটে রেখেছি, ওইটাই আমি হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো।
এই রোলের মধ্যে যদি কাঁচা পেঁয়াজটা তুমি যদি একটু নেড়ে দাও এরকম মশলার সঙ্গে, খেতে অনেকটা বেশি টেস্ট লাগে কাঁচা পেঁয়াজের থেকে। একটু যদি নেড়ে দাও মানে ক্রাঞ্চি ভাবটা থাকবে, তবুও ভাজা হবে, একটু মানে শক্ত শক্ত থাকবে, খেতে ভীষণ ভালো লাগে আর কি, মুখে পড়লে খুব ভালো লাগে। তো দেখো পেঁয়াজ আর ক্যাপসিকাম এখানে আমি কেটে রেখে দিয়েছি, এটা আমি <clears throat> এই পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি একদম ফার্স্ট আওয়ার থেকেই স্টার্ট করলাম, যেটুকু করছি সেটুকুই দেখাচ্ছি আর কি। সকালবেলা আমাকে খুব তাড়া থাকে বন্ধুরা, এত তাড়া থাকে আমি ক্যামেরাই অন করতে পারি না কোনোদিনও, খুব রেয়ার ক্যামেরা অন করি আমি, মানে এত তাড়া থাকে আমি ক্যামেরা সেট করবো কী করে, কী করে কী করবো না করবো, ছুটে দৌড়ে কাজ করতে হয়, ভালো করে সেরকম কিছু দেখাতে পারি না। তো যাই হোক করে মানে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আমাকে ঢুকে পড়তে হয়, নিজের জন্য চা করি, তারপরে বাচ্চাদের খাবার রেডি করি আর কি। এটা আমার প্রত্যেক দিনকার ডিউটি আর কি। তো যাই হোক চলো পনিরটা এখন রেডি করে নিই একটু। আর ওই রোলগুলো যে আমি সাইডে ওই যে ময়দার লেচিগুলো করে রেখেছি ওইগুলোকে আমি একটু বেলে ভেজে নেবো আর কি। অল্প তেল দিয়ে দিই ভাজবো, একটা একটা করে পরোটা করে দেবো। তারপরে এই পনিরের ওই পুরটা ওই রোলের মধ্যে দিয়ে ভাঁজ করে ওদের টিফিনে দিয়ে দেবো, ঠিক আছে। আর বাড়ি আসতে আসতে ওদের তো সেই তিনটে ওভার হয়ে যাবে, তিনটে ওভার হয়ে যাবে। তারপরে এসে স্নান করাবো, ভাত খাওয়াবো, মানে ভাত খেতে খেতে আমাদের পুরো চারটে ওভার, সাড়ে চারটে প্রায় বাজে বাজে এরকম সময় আমরা দুপুরের খাওয়া খাই আর কি। আমি খাই, আমি ওদের জন্য বসে থাকি, ওরা আসলে তারপরে ভাত খাই। তো দেখো বন্ধুরা আমার এখানে রোলটা রেডি হয়ে হয়ে গেছে আর কি। দেখো এই রুটির মধ্যে দিয়ে দিয়েছি, পরোটার মধ্যে। তো ভাবলাম যে টুথপিক দিয়ে এখানে এঁটে দেবো, তো এখানে বড় মেয়ে বলছে না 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 দাঁড়াও, আমার কাছে যে পেপারটা আছে ওইটাই নিয়ে আসি। বাটার পেপার ছিল না, ওই খাতার যে পেজগুলো হয় সেই পেজগুলোকে ছিঁড়ে নিয়ে এসেছে, এটা ভাঁজ করবে বলে। তো এটা এখন আপাতত খাতার পেপার দিয়ে ভাঁজ করে দিয়েছি। তো তারপরে ভাঁজ করে দেওয়ার পর ওদের টিফিনে দিয়ে দেবো আমি। তার আগে ওদের খাবারটা রেডি করবো, খাবার এখনও রেডি হয়নি, তো খাবারটা এখানে রেডি করে নেবো। আর দেখো মোট তিনটে আমি রোল বানিয়েছি, তো তিনটে রোলের মধ্যে দুটো রোল দুটো রোল বড় মেয়েকে দেবো আর একটা মেয়ে একটা রোল ছোটো মেয়েকে দেবো। তো দেখো এই যে তিনটে রোল এখানে রেডি। আর কারেন্টটা এত চলে যাচ্ছে না, এত লোডশেডিং হয়ে যাচ্ছে, জানলা খুলে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। তখন চলে এসেছে, যখন আমি মুড়ছি তখন কারেন্টটা চলেই গিয়েছিলো বলে ভিডিওটা অফ করে দিয়েছিলাম। তো দেখো এরকম দেখতে লাগছে। তো এরকম ছোটো ছোটো জিনিসগুলো পেলে ওরা খুব আনন্দ হয়, ওরা খুব আনন্দ পায় এবং আনন্দ করে খায়। তো চলো এবারে স্কুল যাবার পালা। তো স্কুল পাঠিয়ে দিয়ে দেওয়ার অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আবার এলাম, তোমাদের সামনে ভিডিও আবার করছি আর কি। তো এখন ভাত বসিয়েছি, এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। তো ভাত বসিয়ে দিয়েছি, তারপরে আজকে সেরকম কিছু রান্নাবাতি করবো না, তো সেরকম কিছু রান্না করার ইচ্ছা নেই। একদম মুসুর ডাল করছি পাতলা করে পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর এখানে যে মুসুর ডালটা এনেছি এটা আমি কৌটোতে ঢেলে রাখবো, নিচ থেকে আনলাম। আর তোমাদের দাদা বাজারে গিয়েছিল, সেখান থেকে মাছ এনেছে। একটু শুধু মাছ ভাজা করব, আলু সেদ্ধ, ডাল আর মাছ ভাজা, ব্যাস এই সিম্পল কয়েকটা খাবার দিয়েই আমাদের দুপুরে খাওয়া দাওয়া করব। আর কি শরীর কারোর ভালো নয় তো একদম কিচ্ছু তরকারি খেতে ইচ্ছাই করছে না, তো সেই জন্য এরকমই রান্না করব। দেখো ঘরদোরগুলো গুছিয়ে নিয়েছি সুন্দর করে। আবারও আকাশের মুখটা ভার করে এসছে, এখন প্রায় বারোটা বাজে, তো আবারও মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে বলে। তো যাই হোক, জানলা কপাট বন্ধ করে দিয়ে তারপরে আমি স্নান পুজো এগুলো করবো রান্নাটা হয়ে যাওয়ার পর। তো চলো ফ্রেন্ড, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত লিখে জানিও। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে অনেক ভালোবাসা আমার এই ভিডিওটি দেখার জন্য। চলো বন্ধুরা, আজকের মতন টাটা।